সবাই ভালো আছো, আমরা বেশ ভালো। শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা বেশ ভালোই আছি। তো আমার নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তো আমাদের এখানে মাঘী পূর্ণিমায় মেলা বসেছে, আজ প্রায় চার দিন হয়ে গেল, অনুষ্ঠানও হচ্ছে, কিন্তু আমাদের আর যাওয়া হয়নি। তো আজকে ভাবলাম চলো একটু মেলা থেকে ঘুরে আসি, আমরাও ঘুরে আসি আর তোমাদেরও নিয়ে গিয়ে ঘুরিয়ে নিয়ে আসি। তার জন্য দেখো রেডি হয়ে গেছি সবাই, তিনজনেই রেডি হয়ে গেছি। এবারে যাবো। তো আমার পুরো লুকটা দেখো, এই যে দেখো এই শাড়িটা পরেছি, কেমন লাগছে কমেন্ট করে জানিও কিন্তু সবাই। তো এবারে যাবো। তো এখন আর রাস্তায় আর ভিডিও করবো না, যেহেতু রাস্তায় পুরো অন্ধকার, তো পুরো মেলায় গিয়ে তোমাদের সাথে দেখাচ্ছি। চলো
বন্ধুরা দেখো আমরা পৌঁছে গেছি মেলার মধ্যে। এই যে হচ্ছে মেলার গেট, তো এখান থেকে ভেতরে প্রবেশ করব আমরা। আর ভিড়টা দেখতে পাচ্ছ, যেহেতু এটা আমাদের এখানে লাস্ট মেলা, আরেকটা হবে চতুর্দশী মেলা হবে। তো এটা মাঘী পূর্ণিমার মেলা, রবিবার দিন বসেছে, আর চার দিন হয়ে গেল মেলাটা। তো প্রত্যেক বছরই আমি এই মেলা দেখতে আসি, আর এখানে অনুষ্ঠানও খুব দারুণ দারুণ অনুষ্ঠান হয়। তিন দিন ধরে যাত্রা হচ্ছিলো, আজকে হবে অর্কেস্ট্রা। তো অর্কেস্ট্রা আর দেখবো না, যেহেতু এখন আর রাত্রে মানে এত রাত করে জাগার হয় না, তাই মেলা দেখেই চলে যাব। তো এই দেখো চারিদিকে কত দোকান বসেছে, অনেক বড় জায়গাটা, তো অনেক দোকানপাট বসেছে। মানে আগের বছরের তুলনায় এবছর মনে হচ্ছে অনেক বেশি দোকানপাট বসেছে। তো এই যে দেখো বেশ অনেকটাই ভিড়, যেহেতু গ্রামের দিকে তো মেলাটা, তাই প্রচুর ভিড় হয় এখানে। তো প্রথমের দিকে আরও বেশি ভিড় হয়, তো যেহেতু এখন অনুষ্ঠান হবে রাত্রে তখন বেশি ভিড় হবে, এখন কম সম লোক আছে। তো কম সম বলতে তেমন একটা কম লোক নয়, ভালোই লোক হয়েছে। আর এখানে এই যে দেখো প্যান্ডেলটা করেছে, এখানে অনুষ্ঠান হবে। আর এখানে আমি কিছু জিনিস কিনে নিয়েছিলাম। আর মেলা মানে একটু ক্লিপ কানের না কিনলে হয় না, তাই না? তার জন্য এখানে কয়েকটা ক্লিপ কানের কিনে নিয়েছি আমি। ক্লিপগুলো বেশ দারুণ দারুণ ক্লিপ ছিল। আর এখানে দেখো দোকানগুলো প্রচুর দোকান বসেছে, খুব সুন্দর সুন্দর দোকান বসেছে। আর মেলা মানে একটু বাদাম বিক্রি হবে না তা কি হয়? আগে মেলা দেখতে যাওয়া মানে আগে বাদাম কেনাই হতো, কিন্তু এখন আর অত বাদাম টাদাম কেনা হয় না। এখানে দেখো সব হরেক মাল তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, তারপর তোমার দশ টাকা, পাঁচ টাকা। মেলা মানে হরেক মাল জিনিস, দশ টাকা, পাঁচ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, কুড়ি টাকা, তাই না? আর মেলার মধ্যে সত্যি কথা এই যে হরেক মাল জিনিসগুলো কুড়ি টাকা করে যে ক্লিপ কানেরগুলো নিলাম, খুব ভালো জানো তো। দোকানের তুলনায় আমার মনে হয় মেলায় ক্লিপ কানের কেনা বেস্ট। আমার তো বেশ ভালোই লাগে, তাই জন্য আমি যখনই যে কোনো মেলায় যাই আমি ক্লিপ কানের বেশি করে কিনে নিই। আর এখানে দেখো সমস্ত রকমের ঠাকুরের দেখো ফটোগুলো কি সুন্দর লাগছে না, তাই না? দারুণ লাগছে আমাকে এই ফটোগুলো। তো আর এদিকে দেখো মেয়েদের রুমাল, তারপর মাথার হেয়ার ব্যান্ড, অনেক কিছু জিনিস বিক্রি হচ্ছে এখানে। তো এখানে হরেক মাল দশ টাকা, যা নেবে সব দশ টাকা। এখানে দেখো পুতুলগুলো, টেডি বিয়ারগুলো কি সুন্দর লাগছে, দেখো কত সুন্দর, দারুণ না? আমার তো বেশ ভালো লাগে টেডি বিয়ার দেখতে। তো এই যে দেখো টেডি বিয়ারগুলো কি সুন্দর সুন্দর কালারের, আর ঘরের পর্দা, পাপোশ এগুলোও বিক্রি হচ্ছে এখানে। খুব সুন্দর সুন্দর জিনিস, এক একটা জিনিস দারুণ জিনিস।
তো খুব ভালো লাগছে আমাকে জিনিসগুলো। তো এখানে দেখো ছেলেদের প্যান্ট, জামা, তারপরে মেয়েদের জন্য শাড়ি, ব্লাউজ সব কিছু দোকান এসছে, কাপড় চোপড়ের দোকান, তারপরে খেলনার দোকান, সব কিছু দোকান এসছে। মেলা মানে সব কিছু দোকান নিয়েই তো মেলা, তাই না? তো এখানে দেখো ব্লাউজগুলো খুব সুন্দর সুন্দর ব্লাউজ বিক্রি হচ্ছে, মেয়েদের জামা, ছেলেদের জামা, প্যান্ট। এখানে দেখো এখানে এই দোকানটা পুরো মা মহামায়া বস্ত্রালয়। তো এখানে শুধু মেয়েদের শাড়ি, তারপরে এই যে কয়েকটা স্টল বিক্রি হচ্ছে, তারপরে ছেলেদের গেঞ্জি, সব কিছুই বিক্রি হচ্ছে। খুব সুন্দর দোকানগুলো। আর এদিকে দেখো ছোটো ছোটো বাচ্চাদের জন্য মিকি মাউস, মিকি মাউসে যেহেতু ছোটো ছোটো বাচ্চারা লাফাতে বেশ পছন্দ করে, তার জন্য এখানে মিকি মাউসও বসেছে। আর প্রত্যেক বছর বসতো না এখানে, এবছর দেখলাম প্রথম। আর এখানে জাম্পিংয়ে দেখো বাচ্চাগুলো কি মজা করছে, লাফাচ্ছে, বেশ দারুণ লাগছে। আর এখানে ছোটো ছোটো বাচ্চাদের জন্য যে ট্যাক্সি এসছে, তো এই তিনটেই এসছে এবছর। তো এই যে দেখো জাম্পিংটাই বাচ্চাগুলো লাফাচ্ছে, দেখো বেশ মজা হয়, কিন্তু দেখতেও বেশ ভালোই লাগে। ছোটো ছোটো বাচ্চারা যখন জাম্পিংয়ে লাফায় খুব ভালো লাগে আমার। আর এখানে ট্যাক্সি দেখো একজন বাচ্চা বসছে, ঘুরছে কি সুন্দর বসে বসে। এই যে দেখো মাঠটা দেখো, এখানে অনুষ্ঠান হবে, এই যে স্টেজ, এখানে অর্কেস্ট্রা হবে, তার জন্য দেখো পুরো মাঠটা কত বড় মাঠ, প্রচুর বড় মাঠ। আর এই যে দেখো এখানে অনুষ্ঠান হবে যেহেতু শুরু হবে, তার জন্য এখানে ব্যবস্থা হচ্ছে, মানে স্টেজের উপরে সব কিছু জিনিসগুলো গোছাগুছি হচ্ছে। আর এখানে দেখো চারিদিকে অনেক রেস্টুরেন্ট বসেছে, খাওয়ার দোকান। মেলা মানে একটু চাউমিন, মোগলাই, তারপর তোমার রোল, পকোড়া এসব তো বিক্রি হবেই। আর এদিকে সব দোকান বসেছে, খেলনা, স্টেশনারি দোকান, ব্যাগের দোকান। মেলা মানে ব্যাগের দোকান তো আসবেই, একশো টাকা করে ব্যাগ, তাই না? এখানে দেখো কুড়ি টাকা করে হরেক মাল, ছেলেদের বেড, তারপরে আয়না, চিরুনি, নানা রকমের জিনিস বিক্রি হচ্ছে মেলায়। এইসব জিনিসগুলো দেখতে না বেশ ভালো লাগে। আর আমি তেমন কিছু কিনিনি মেলায়, আমি ওই ক্লিপ আর কয়েকটা কানের কিনেছি। যেহেতু মেলা কেনার মতো কিছু নেই, জাস্ট ঘুরতে আসা, একটু মানে আনন্দ করা, বাড়িতে বসে থাকার থেকে একটু মেলাটা ঘুরে আসতে বেশ ভালোই লাগে, তার জন্যই আসা। এখানে দেখো পুতুলগুলো দেখো কি দারুণ দারুণ লাগছে। আর এখানে মেয়েদের সাজার জিনিস দেখো, হার, কানের, কি সুন্দর সুন্দর দেখো, বেশ দারুণ দারুণ জিনিসগুলো এখানে বিক্রি হচ্ছিলো। চুড়িগুলো, হাতের নখ পালিশ, স্টিক, নানা রকমের জিনিস। আর এখানে তো চশমা, তারপরে তোমার তোমার ইয়ে হাতের ঘড়ি, বেল্ট, টুপি, তারপর তোমার অনেক কিছু বিক্রি হচ্ছে এখানে। আর এই যে এখানে ব্যাগ, এই যে ব্যাগগুলোর কথা বললাম তোমাদেরকে, একশো টাকা করে ব্যাগ। ব্যাগগুলো খুব সুন্দর, একশো টাকা করে ব্যাগগুলো বেশ দারুণ ব্যাগগুলো দেখলাম আমি, খুব ভালো লাগছিলো। আর এখানে দেখো ভিড়টা দেখো, এই ব্যাগের দোকান টোকানগুলোই, স্টেশনারি দোকানগুলো প্রচুর ভিড়। যত রাত হচ্ছে তত মনে হচ্ছে যেন ভিড়টা একটু বাড়ছে, যেহেতু অনুষ্ঠান হবে তাই সবাই রাত করেই আসছে, মেলাও ঘোরা হবে, অনুষ্ঠানও দেখা হবে বলে। আর আমরা একটু সন্ধ্যে থেকেই চলে এসেছিলাম, কারণ আমরা অনুষ্ঠান দেখবো না তার জন্যই, তার জন্য একটু তাড়াতাড়ি আসা। তো এই যে দেখো মেলা টেলা আমার মোটামুটি ঘোরা হয়েছে, তো আরেকটু ঘুরবো, তারপরে কিছু খাওয়া দাওয়া করে চলে যাবো মেলার মধ্যে। মানে একটু ফুচকা টুচকা না খেলে হয় না জানো তো, তার জন্য একটু খাওয়া দাওয়া করবো, তারপর চলে যাব। তো এই যে দেখো মেলাটা চারিপাশ তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, বেশ বড় মেলা, অনেক বড় মাঠের মধ্যে হয় এই মেলাটা। তো এই যে দেখো এখানে হরেক মাল এটা পাঁচ টাকা করে, যা নেবে পাঁচ টাকা। টিক, ক্লিপ, তারপর তোমার এই যে ছাকুন, তারপর তোমার ইয়ে অনেক কিছু মাথার রবার টবার অনেক কিছুই বিক্রি হচ্ছে এখানে, বেশ দারুণ। পাঁচ টাকা করে হরেক মাল। এখানে আমি দুটো মতো জিনিস নিয়েছি। আর এখানে দেখো আমাকে বেশ ভালো লাগলো এই বলগুলো দেখতে, দেখো কত সুন্দর বেলুনগুলো, সরি বল বললাম, বেলুন। এখানে জিনিসগুলো বেশ ভালো ভালো জিনিসগুলো বিক্রি হচ্ছে, বেলুনগুলো বেশ দারুণ। আর এখানে দেখো রোল টোস্ট এইসব বিক্রি হচ্ছে এখানে। তো তারপর চাউমিন, পকোড়া এইসব দোকানে বেশি ভিড় হয়। আর এখানে দেখো এই যে এই রথটা, এটা মাঘী পূর্ণিমার দিন এই রথ টানা হয়। তো রথটা দেখো কি সুন্দর, দেখো পুরোটাই স্টিলের রথটা, খুব সুন্দর। আর এটা হচ্ছে তোমার মনসাতলা, তো এটা মনসা গাছ আছে এখানে। আর এখানে দেখো কাঠের গাড়িগুলো, ছোটো ছোটো বাচ্চাদের গাড়িগুলো। আগে আমার ছেলে যখন মেলা টেলা আসতো, ছোটো ছিল, ওই গাড়িগুলো কেনার জন্য খুব বায়না করতো, কারণ এগুলো করে না ধুলা, তারপরে মাটি টাটি বইতো, তারা লরি বলতো এই গাড়িগুলোতে, তখন ও প্রচুর কিনতো। এখন যেহেতু বড় হয়ে গেছে তাই এগুলো আর মানে পছন্দ হয় না। তো এখানে দেখো জিলেপি দোকান, মেলা মানে তো জিলেপি আসবেই। তো জিলেপি, পেঠাই পরোটা, মিষ্টি, ঝুরি ভাজা, নানান রকমের মিষ্টি দেখো, গজা, কত রকমের জিনিস, সিঙ্গারা, এইসব জিনিসও বিক্রি হচ্ছে, চপ, এইসব জিনিস, নানা রকমের জিনিস, নানা রকমের মিষ্টি, তো সব বিক্রি হচ্ছে। এই লাইনে কয়েকটা মিষ্টি দোকান বসেছে। আর এখানে দেখো কত সুন্দর ঠাকুরের সিংহাসনগুলো, এগুলো সব টাইলস দিয়ে তৈরি করেছে, বেশ ভারী, খুব সুন্দর লাগছে টাইলসগুলো দেখতে, মানে ঠাকুরের সিংহাসনগুলো টাইলসের। আর এখানে দেখো লোহার জিনিস বিক্রি করছে, তোমার বটি, তারপরে কাতান, কুড়োর, তারপর কত সুন্দর সুন্দর জাতি, নানান রকমের জিনিস বিক্রি হচ্ছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর এই যে এটা হচ্ছে একটা রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে অনেকে খাওয়া দাওয়া করছে। এদিকে দেখো কয়েকটা দোকান আছে, স্টল দিয়েছে, মানে চাইনিজ দোকান সব। তো এদিকেও বেশ ভিড়, অনেকটা সুন্দর দেখলাম দোকানগুলো, চারিপাশ অনেক দোকান বসেছে। খুব বড় জায়গাটা তো অনেকটাই ঘিরে জায়গা, তাই জন্য অনেকটাই দোকানপাট বসেছে। এই যে দেখো এই প্যান্ডেলটা দেখো কত সুন্দর দারুণ করেছে প্যান্ডেলটা। আর এটা হচ্ছে তোমার ওই যে আমি এর এর আগেবার একটা মঙ্গলবার হাটে এসে হাটের দোকান মানে হাটের একটা ভিডিও শেয়ার করেছিলাম তোমাদের, ওই হাটের মধ্যেই হয়, যেখানে হাটটা বসে ওই মাঠের মধ্যেই মেলাটা বসেছে। দেখো বিরাট বড় মাঠ যেহেতু, তো চারিপাশটা দেখো কত সুন্দর, দেখো কত দোকান বসেছে, যেহেতু মাঠটা প্রচুর বড় মাঠ। এর মধ্যে এখানে আমাদের মঙ্গলবার হাট বসে, সবজির হাট বসে, তো ওখানেই মেলাটা হয়, প্রতি বছরই হয়। মাঘী পূর্ণিমার দিন বসে, প্রায় চার পাঁচ দিন বসে মেলাটা, তিন চার দিন ধরে অনুষ্ঠান হয়, খুব বড় বড় অনুষ্ঠান হয়, যাত্রাগুলো তো দারুণ হয়, কিন্তু এখন আর দেখা হয় না। তোমার দাদাভাই আগে প্রচুর অনুষ্ঠান দেখতে আসতো, এখন আর যে আসে না, আবার আসা হয় না। আর এই এই যে এটা হচ্ছে এবারে এখান থেকে এবারে বেরোবো, বেরিয়ে গিয়ে এবারে কিছু খাওয়া দাওয়া করবো, তারপরে একদম সোজা বাড়ি যাব। আর আমি মেলাতে আসা মানে একটু ফুচকা টুচকা খাবো জানো তো। আর এই শীতের সময়ও আইসক্রিম বিক্রি হচ্ছে, আইসক্রিমও খাবো, যত ঠান্ডা পড়ুক না কেন আইসক্রিম খেতে হবে। মেলা পুজোতে এগুলোতে আইসক্রিম না খেলে জমে না তেমন একটা ব্যাপারটা। তো এই যে দেখো মেলা দেখে এখন বেরিয়ে গেলাম, জাস্ট খাওয়া দাওয়া করবো, এবারে সোজা বাড়ি রওনা দেবো, কারণ প্রায় সাড়ে আটটা নটার মতো বেজেই গেছে। তো এই যে দেখো এখানে আমি ফুচকা খাচ্ছি, আর যেহেতু অনেক ভিড় ছিল তাই তোমার দাদাভাই তেমন একটা ভিডিও করতে পারেনি। ওই যে ওইদিকে দেখতে পাচ্ছ, একটু জুম করে দেখাচ্ছে তোমার দাদাভাই, আমি ওখানে ফুচকা খাচ্ছি, আর ফুচকাগুলো এত বড় মুখের মধ্যে মানে ঢুকছেই না। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ধন্যবাদ।